প্রায় ৯ বছর আগে মিসড কল নামে একটি সিনেমা শুটিং করতে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন ঢাকাই চলচ্চিত্রের অভিনেতা Misa Sawdagar. সে সময় তার ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল। চিকিৎসা নিয়ে সুস্থও হয়েছিলেন। হাসপাতাল থেকে ফিরে যা বললেন Misa. প্রায় ৯ বছর আগে মিসড কল নামে একটি সিনেমা শুটিং করতে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন ঢাকাই চলচ্চিত্রের অভিনেতা Misa Sawdagar. সে সময় তার ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল। চিকিৎসা নিয়ে সুস্থও হয়েছিলেন। এরপর সুস্থ হয়ে উঠলেও চিকিৎসকের পরামর্শ ছিল তারা হাঁটুর অস্ত্রোপচার করা। সেজন্য কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান অভিনেতা, হাসপাতালে ভর্তি হন। এরপর স্থানীয় সময় গত বৃহস্পতিবার সকালে তারা হাঁটুর অস্ত্রোপচার সম্পন্ন হয়। পরে হাসপাতাল থেকে বের হয়ে ভক্ত অনুরাগীদের নিজের অবস্থার কথা জানান Misa. এক ফেসবুক পোস্টে এই খল অভিনেতা লিখেছেন, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া। গতকাল আমার লিগামেন্ট অপারেশন যুক্তরাষ্ট্রের ডালাসে সম্পন্ন হয়েছে। এখন আমি বাসায় অবস্থান করছি। সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই অভিনেতা বলেন, আমি কৃতজ্ঞতা জানাই দেশে বিদেশে যারা আমাকে দোয়া করেছেন তাদেরকে, বিশেষ করে আমার চলচ্চিত্র পরিবারকে, আমার সমিতিকে, আমার দেশের সমস্ত সাংবাদিককে, সর্বোপরি দেশ বিদেশে সবাই। উল্লেখ্য, মিসড কল সিনেমার একটি গানের দৃশ্য নাচে শুটিং করতে গিয়ে মূলত পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিলেন Misa Sawdagar. পরে চিকিৎসকরা জানিয়েছিলেন তার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, যা নিয়ে এখনও ভুগতে হচ্ছে অভিনেতাকে।